আজ আমার কাছে আছে 2023 সালে সবচাইতে বেশি হাইপ সৃষ্টি করা ফোন Moto Edge 40। আমার ফোনটা ব্যবহার করার যে এক্সপিরিয়েন্স সেটা আপনার সঙ্গে আজকে শেয়ার করব। আর আপনারা যারা এই ফোনটি কেনার চিন্তা ভাবনা করছেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আপনাদেরকে একটা কথা বলি, কেন আমি আজকে এই ফোনটির ব্যাপারে এত কথা বলবো, কারণ এই বাজেটের মধ্যে কিন্তু মার্কেটে আপনি অনেক ফোন পেয়ে যাবেন, যেমন Vivo T2 Pro, iQOO Z7 Pro, এছাড়াও কিন্তু রিয়েলমির তরফ থেকে আসা Realme 11 Pro Plus। আর এসব ফোনগুলো কিন্তু 30,000 টাকা বাজেটের নিচেই আছে। তবে আমি এই ফোনগুলোকে কিন্তু কখনো একটি অলরাউন্ডার ফোন হিসাবে বলতে পারবো না, শুধুমাত্র এটি একটি ফোন যেটা অলরাউন্ডার এই বাজেটের মধ্যে। শুধু আমি মুখে বলছি এটি একটি অলরাউন্ডার ফোন এমন কিন্তু নয়, আমরা যদি এর অন পেপার স্পেসিফিকেশন দেখি সেক্ষেত্রেও কিন্তু বোঝা যাচ্ছে সেখান থেকে যে হ্যাঁ, এটি একমাত্র ফোন যেটা একটি অলরাউন্ডার ফোন হিসাবে আমরা বলতে পারি। আর এর জন্য হয়তোবা Moto Edge 40-র প্রতি মানুষ এত ভালোবাসা জাগিয়েছিল, আর এর কারণে হয়তোবা এই 2023 সালে এত হাইপ সৃষ্টি হয়েছিল। আর এখনও যদি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক কথা হলো, তাহলে চলুন আমার যে এক্সপিরিয়েন্স সেটা আপনার সঙ্গে শেয়ার করি। সব প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, আমি যখন কোনো ফোনের রিভিউ ভিডিও বানাই তখন কিন্তু তার যে কভার সেটাকে আমি খুলেই ব্যবহার করি। আর খুলে ব্যবহার করলে কি হয়, তার যে ডিউরেবিলিটি সেটা কিন্তু আমরা বুঝতে পারি যে ফোনটাতে কত ডিউরেবিলিটি আছে। আর সব প্রথমে যদি আমরা ডিজাইনের কথা বলি সেক্ষেত্রে এখানে কিন্তু পেছনের দিকে ভিনিগার লেদার ইউজ করা হয়েছে। আর ভিনিগার লেদার ইউজ করার ফলে কিন্তু পেছনের দিকে যে স্ক্র্যাচ, সেই স্ক্র্যাচ আসার কিন্তু সম্ভাবনা খুব কমই থাকে। আর যদি আমরা সামনের দিকে দেখি সেক্ষেত্রে সামনের দিকে যেহেতু আমি কোনো প্রোটেকশান ছাড়া ইউজ করেছি সেক্ষেত্রে কিন্তু সামনের দিকে কিছু একটা পরিমাণ দাগ লেগে গেছিলো, যেটা একদম খুব খারাপ লেগেছে আমাকে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যখন এই ফোনটি কিনবেন সঙ্গে সঙ্গে যাতে একটা প্রোটেকশানও আপনারা অর্ডার দিয়ে নেন, আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা প্রোটেকশান লাগিয়ে ব্যবহার করবেন। আমি কিন্তু এই ফোনটাতে সেই সমস্যা কিন্তু সম্মুখীন হয়েছি, খুব একটা অল্প সময়ের মধ্যে কিন্তু আমার এই ফোনটার একটা সামনের ডিসপ্লের দিকে কিন্তু স্ক্র্যাচ পড়ে গেছিলো। আর ডিজাইন ছাড়া যদি আমরা আরও বেসিক ফিচার্সের কথা বলি, যেমন এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। আমি যতদিন যাবৎ এই ফোনটি ব্যবহার করছি সেখানে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ঠিকঠাকই কাজ করেছে। এছাড়াও যদি আমি নেটওয়ার্ক ক্যাপাসিটির কথা বলি সেক্ষেত্রে এখানে যে নেটওয়ার্ক ক্যাপাসিটিটা কিন্তু ঠিকঠাকই ছিল। আর আমি কিন্তু ফোনটা কেনার পর থেকে কিন্তু জিও সিম ইউজ করেছি, আর জিও সিম ইউজ করার পরে কিন্তু আমাকে কোনো সময় কল ড্রপের কিন্তু সম্মুখীন হতে হয়নি। এটা কিন্তু একটা ভালো প্লাস পয়েন্ট বলতেই পারেন। আমরা যদি ডিসপ্লের দিকে দেখি সেক্ষেত্রে কিন্তু এখানে 6.55 ইঞ্চি একটি POLED display ব্যবহার করা হয়েছে। আর POLED display থাকার কারণে কিন্তু যে কালার আউটপুট সেটা সত্যি অসাধারণ ছিল। এছাড়াও যেহেতু এখানে কার্ভ ডিসপ্লে আছে, কার্ভ ডিসপ্লে কিন্তু আমরা কিন্তু একটা সমস্যা দেখেছি, যেমন অ্যাক্সিডেন্টাল টাচ ঘটে যায় সাইডের দিকে, কিন্তু এই ফোনটাতে আমাকে তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আর আমি যেহেতু বিগত 4 মাস ধরে এই ফোনটি ব্যবহার করছি, অনেক সময় কিন্তু আমি আউটডোরে ব্যবহার করেছি, ইনডোরে ব্যবহার করেছি। তো আউটডোরে কিন্তু আমাকে কোনো সময় ডিসপ্লেতে লাইটের কম কিছু মনে হয়নি, সেটা 1200 নিটসে ব্রাইটনেস দেওয়া আছে তার কারণে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি এখানে 144 হার্জের রিফ্রেশ রেটের সাপোর্ট পাচ্ছেন, আর আপনি যখন গেম খেলবেন তখনই কিন্তু এটা আপনার কাজে পাবেন। এছাড়া আমি কিন্তু এখানে অটো যে রিফ্রেশ রেট সেটা কিন্তু ব্যবহার করেছি, আর এটার ফলে কী হয়েছে, আমি যে ব্যাটারি ব্যাকআপ সেটা কিন্তু অনেকটা বেশি পেয়েছি। এছাড়াও কোনো অ্যাপ যখন আমি ব্যবহার করেছি তখন 60 থেকে 144 হার্জে কখন যে শিফট হয়ে গেছে সেটা কিন্তু কোনো সময় বুঝতেই পারিনি। তো আপনারাও কিন্তু অটো রিফ্রেশ রেটটাই কিন্তু ব্যবহার করতে পারেন। ব্যাটারির কথা যেহেতু বললাম, সেক্ষেত্রে এখানে ব্যাটারির যে ক্যাপাসিটি সেটা কত দেওয়া হয়েছে সেটা তো আমাকে বলতে হবে। হ্যাঁ, এখানে আপনি 4400 mAh এর ব্যাটারি সাপোর্ট পাচ্ছেন। হ্যাঁ, মানছি আমি এটা কিন্তু একটু ছোট ব্যাটারি। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু 5000 mAh এর ব্যাটারিকে আমরা স্ট্যান্ডার্ড ব্যাটারি হিসাবে দেখি, তার চাইতে কম হলে কিন্তু আমরা ছোটোই ভাবি। সে এখানে 4400 mAh এর ব্যাটারি থাকার ফলেও আমি কিন্তু যে পারফরমেন্স পেয়েছি সেটা সত্যি শকিং করে দেওয়ার মতো। এখানে 7 ঘন্টারও বেশি কিন্তু স্ক্রিন অন টাইম পেয়েছি। হ্যাঁ, আজকের দিন দাঁড়িয়ে কিন্তু 7 ঘন্টারও বেশি স্ক্রিন অন টাইমকে একটু ভালোই বলা যেতে পারে। আর এই 4400 mAh এর ব্যাটারিকে চার্জ করার জন্য বক্সের মধ্যে কিন্তু আপনি 68 ওয়াটের চার্জার পাবেন। আর যদি 0 থেকে 100% চার্জ করতে আমার কত সময় লেগেছে বলেন, সেক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যেটা সেটা 49 থেকে 50 মিনিট কিন্তু আমাকে সময় লেগেছে। এছাড়াও আপনি এখানে 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারের সাপোর্ট পাবেন। আমি কিন্তু এটা কোনো ইউজ করিনি, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো কথা বলছি না। আমরা যদি সফটওয়্যার ডিপার্টমেন্টটা দেখি, সেক্ষেত্রে এখানে MyUX Android 13 base. আর যেহেতু আপনি এখানে স্টক অ্যান্ড্রয়েডের সাপোর্ট পাচ্ছেন, সেক্ষেত্রে দামের দিক দিয়ে যদি আমরা দেখি, সেক্ষেত্রে দামটা কিন্তু এখানে ঠিকই রাখা হয়েছে। আর আমরা যদি অন্যান্য কোম্পানির ফোনের দিকে দেখি, সেক্ষেত্রে কিন্তু দাম কিছুটা কম রাখা হয়, কিন্তু সেই সব ফোনগুলোতে আপনার যে কিছু কিছু আলতো ফালতো অ্যাপস ইনস্টল থাকে যেগুলো আপনি আনইনস্টল করতে পারেন না। এছাড়াও আপনি যখন ফোনটা ইউজ করছেন কোনো কোনো সময় দেখেন না অ্যাড চলে আসে, কিন্তু এই ফোনটাতে কিন্তু তার ব্যতিক্রমী, যেহেতু এখানে স্টক অ্যান্ড্রয়েড ব্যবহার করা হয়েছে। আর এর জন্য আমি বলছি দামের দিক দিয়ে ঠিকঠাকই আছে। আর আমাকে যদি খারাপ কিছু বলতে হয়, সেক্ষেত্রে motorola কে আমি একটাই কথা বলবো, তারা টাইম টু টাইম আপডেট নিয়ে একটু সিরিয়াস হোক, না হলে মানুষজন তাদের প্রতি যে একটা ভালোবাসা দেখিয়েছে সেটা হয়তো বা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। এরপরে যদি আমরা প্রসেসরের দিকে দেখি, সেক্ষেত্রে এখানে মিডিয়াটেক ডায়মেনসিটি 8020 কিন্তু দেওয়া হয়েছে। আর 8020 থাকার কারণে আমি কিন্তু কোনো সময় ল্যাগ কিছু ফিল করিনি। আর র্যাম ম্যানেজমেন্টটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। আমি কোনো অ্যাপস হয়তো বা ইউজ করছি, ইউজ করতে করতে কোনো অ্যাপসে শিফট করে গেলাম, সেখান থেকে আবার যদি পুনরায় আগের অ্যাপসে ফিরে আসে, সেখানে কিন্তু যেখান থেকে রেখে গেছিলাম সেখানে কিন্তু আবার ফিরে পেয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো motorola র্যাম ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু খুব ভালো কাজ করেছে। এরপরে যদি আমরা ক্যামেরা ডিপার্টমেন্টটা দেখি, সেক্ষেত্রে এখানে কিন্তু পেছনের দিকে দুটো ক্যামেরা ইউজ করা হয়েছে, একটি 50 মেগাপিক্সেল এবং একটি 13 মেগাপিক্সেলের। আর হ্যাঁ, আমি যেসব ফটোগুলো ক্যাপচার হয়েছে সবই আপনার সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি বলবো যে খুব একদম হাইফাই ফটো ক্যাপচার করেছি এমন কিন্তু নয়, বা খুব কম মানে লোয়ার কোয়ালিটি ফটো ক্যাপচার করেছি এমনও কিন্তু নয়, মিডিয়ামের চাইতে একটু ভালো। তবে আগের ফোনের তুলনায় কিন্তু এই ফোনটাতে অনেক ভালো ফটো ক্যাপচার করেছি আমি। আর যদি সামনের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু এখানে ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। তো ওভারঅল আমি যদি সামনে এবং পেছনে ক্যামেরা পারফরমেন্সের কথা বলি, সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে হ্যাঁ, অ্যাভারেজের চাইতে একটু ভালো পারফরমেন্স করেছে। তো আজকের রিভিউটা আমরা এখান থেকে শেষ করছি। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা অবশ্যই সুস্থ থাকবেন। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল প্রেস করবেন।